আসসালামু আলাইকুম। আপনাদের অনেক পরিচিত ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। যারা নরসিংদীতে থাকেন তারা এই ওভারব্রিজে এসেছেন। নরসিংদী রেল স্টেশনের ওভারব্রিজ। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো নরসিংদী রেল স্টেশনটি। সন্ধ্যায় চলে গিয়েছিলাম নরসিংদী রেল স্টেশনে, পরে ড্রোনের মাধ্যমে উপর থেকে রেল স্টেশনটি ভিডিও করি। সন্ধ্যায় কীরকম দেখা যায় আপনাদেরকে দেখাচ্ছি রেল স্টেশনটি, নরসিংদী রেল স্টেশন। আপনারা কে কে নরসিংদী রেল স্টেশন থেকে ঢাকা গেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর কে কে নরসিংদী রেল স্টেশন থেকে ঢাকা যাননি আপনারাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা যারা নরসিংদী রেল স্টেশন থেকে ঢাকা গেছেন, নরসিংদী রেল স্টেশনটি কীরকম আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ঢাকা থেকে যারা নরসিংদী রেল স্টেশনে এসে নেমেছেন আপনারাও কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে বুঝতে পারবো কতজন নরসিংদী থেকে ঢাকা গেছেন আর ঢাকা থেকে নরসিংদী আসছেন। শীতের কুয়াশার মাঝে আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাচ্ছি সন্ধ্যার নরসিংদী রেল স্টেশন।